টাঙ্গুয়ার হাওর বৃহত্তর সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার তাহেরপুর এবং ধর্মপাশা উপজেলা জুড়ে বিস্তৃত। আয়তনে প্রায় একশো কিলোমিটার দীর্ঘ এ হাওর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলভূমি। এখানে যেদিকে দুচোখ যায় শুধু পানি আর পানি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কম খরচে আপনারা টাঙ্গুয়ার হাওর থেকে ঘুরে আসবেন।
গাইস, আমরা এখন টাঙ্গুয়ার হাওরের মাঝখানে চলে
হাওরে
তাই তো আইলাম হাওরে,
মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
গাইস, আমি এখন টাঙ্গুয়ার হাওরে যাচ্ছি, আর এই যে এখন ফ্যামিলি সবাই থেকে বিদায় নিচ্ছি আমার মেয়ের কাছ থেকে। বাবা টাটা। গাইস, আমার মেয়ে আমাকে যেতে দিচ্ছে না, ও আমার সাথে যাবে, তাই ওকে নিয়ে কিছু দূর একটু ঘুরে আসতেছি। গাইস, অলরেডি রিক্সা নিয়ে নিচ্ছি, রিক্সা উঠে পড়ছি। এখন হচ্ছে রিক্সাতে করে সায়দাবাদ যাচ্ছি। সায়দাবাদে করে হচ্ছে আমি একটা ট্যুরে টিমের সাথে যাচ্ছি। সো ওই টিমের সাথে সায়দাবাদ মিট আপ হবে, দেন হচ্ছে আমরা কোথায় যাচ্ছি সব কিছু আপনাদের কাছে শেয়ার করতেছি। সো অলরেডি হচ্ছে ডিরেক্ট সায়দাবাদ যাওয়ার জন্য একটা রিক্সা নিয়েছি আমার বাসার কাছাকাছি থেকে। রিক্সা ভাড়া পড়ছে হচ্ছে একশো পঞ্চাশ টাকা এই বনশ্রী থেকে সায়দাবাদ। গাইজ, আমরা সায়দাবাদের কাছাকাছি অলরেডি চলে আসছি, একদমই কাছাকাছি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন সায়দাবাদ চলে আসলাম। আর এখন হচ্ছে আমাদের একটা জায়গায় আসতে বলছে, এই মসজিদের সামনে আর কি। তো দেখি ওইখানে গিয়া। আর গাইজ, আমি মাত্র এক হাজার টাকায় টাঙ্গুয়ার হাওর ঘুরতে যাওয়ার বুকিং দিছি। এখন জানি না বাকিটা কেমন হয়, সো আমি খুবই কনফিউজড। সো ওইখানে গিয়ে দেখি যে তাদের সাথে ট্যুরের অভিজ্ঞতাটা কেমন হয়। সো অলরেডি হচ্ছে সায়দাবাদ চলে আসছি। এখন আমরা ওই যেখানে আমাদেরকে থাকতে বলছে, তো ওই সাইডে আমরা যাই। যাওয়ার পর আমি দেখতে পারবো যে তাদের সাথে আমার আমাদের এক্সপিরিয়েন্সটা কেমন হয়। সো গাইস, আমরা এই আমাদের টিম মেম্বারকে পেয়ে গেছি। টিম মেম্বার বলতে মানে গ্রুপ লিডারকে পেয়ে গেছি। সো এখন হচ্ছে আমরা এই যে বাসের বাসে উঠবো। মেবি ওইখানে অনেকগুলা ট্যুরমেট আছে, তো যারা যারা হচ্ছে ট্যুরে যাবে তারা তারা আছে ওইখানে। তো গিয়ে দেখি তাদের সাথে এক্সপেরিয়েন্সটা কেমন হয়, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। গাইস, এই হচ্ছে বাস স্ট্যান্ড, ঠিক আছে? সো এই বাস স্ট্যান্ড থেকে হচ্ছে সবাই একত্রিত হয়।
তো আমরা সবাই এখানে ওয়েট করতেছি মনে হয় আদার্স আরও tour মেম্বারদের জন্য। তো আমাদেরকে কিছুক্ষণ পরে হয়তো বা বাসে উঠাবে। সো বাসে উঠানোর পরে আমরা বাকিটা দেখতে পারবো যে তাদের সার্ভিস কেমন, আর আমাদেরকে কোথায় কোথায় দাঁড়াচ্ছে, আর কতক্ষণ লাগছে আমাদেরকে যেতে। তো আমরা দেখতে পারবো। এখানে দেখুন অনেক মানুষ যাচ্ছে, অনেক মানুষ এখানে যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন কত মানুষ ট্যুরে যাচ্ছে। সো আমার কাছে বিষয়টা খুব ভালো লাগতেছে আসলে, খুবই এনজয় করতেছি ট্যুরটা। সো বাকিটা অ্যাকচুয়ালি দেখবো যে টাঙ্গুয়ার হাওরে যাওয়ার পরে কি কি মানে অ্যাক্টিভিটি করতে পারতেছি, কতটা মজা করতেছি, কতটা এনজয় করতেছি। বাকিটা যখন টাঙ্গুয়ার হাওরে যাব তখন আমরা দেখব। গাইজ, কাউন্টারে এসে বসে আছি অনেকক্ষণ ধরে, এখনো বাস আসার নাম নাই। অনেকক্ষণ ধরে বসে আছি, কখন বাস আসে জানি না। তো ওয়েট করাটাই খুবই ডিফিকাল্ট, একদমই বিরক্তিকর লাগতেছে। তো দেখি কতক্ষণ পর বাস আসে।
আজিত ভাই,
এই যে ভাই,
ইমেল ভাই, মুশফিক ভাই, রেদওয়ান ভাই, রেদওয়ান ভাই।
সো গাইস, এখন হচ্ছে আমরা বাসের দিকে যাচ্ছি, আমরা বাসে উঠবো। আমরা সবাই tour গাইডের পিছনে পিছনে আসছি, tour গাইডটা ফলো করতেছি। তো দেখা যাক আমরা কোন বাসে করে যাই, এখনো জানি না যে কোন বাসে যাব। এই হচ্ছে আমাদের বাস, বাসের নাম হচ্ছে যাতায়াত। সো আমরা দেখি ভিতরে গেলে বাসের কন্ডিশনটা কেমন। যাক যাক আগে যাক, ওটা নাই ভাই। আমার সিট কত ভাই? না না দেখেন তো, তো Bayezid, Bayezid I four I ভাই লাস্টে দিলেন। আই কোনটা? I my god. I guys finally বাসে উঠে পড়লাম। আর এই হচ্ছে বাস, বাসের কন্ডিশন দেখাচ্ছি আপনাদের। মোটামুটি নন এসি বাস যেমন হয় আর কি। গাইস, অলরেডি আমাদের বাস ছেড়ে দিছে, আর এখন বাজে হচ্ছে এগারোটা তেত্রিশ। বাস ছাড়ার কথা ছিল হচ্ছে দশটা তিরিশ, তাই না? আচ্ছা ঠিক আছে গাইস, তো আমরা টাঙ্গুয়ার হাওরে গিয়ে কীরকম চিল করতেছি সো ওই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো।
গাইস, পথের মধ্যে একটা হোটেলে আমরা দাঁড়ালাম আমাদের ডিনারটা সেরে নেওয়ার জন্য। এটা হচ্ছে হোটেল নিরিবিলি। সো আমরা ভিতরে গিয়ে দেখি কি কি খাবার তাদের এইখানে পাওয়া যায়।
সো গাইস, আমরা পথের মধ্যে একটা হোটেলে থামছি, হোটেলের নাম হচ্ছে নিরিবিলি। সো এইখানে হচ্ছে আমরা আপাতত ডিনারটা সেরে নিব। তো এখন অলমোস্ট হচ্ছে দুইটা চোদ্দো বাজে। তো এখন হালকা পাতলা কিছু খেয়ে নিই, দেন হচ্ছে আবার আমাদের বিশ মিনিট পর বাস ছাড়বে টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। মামা আপনি রুটি দেন, হ্যাঁ রুটি দেন।
গাইস, আমাদের ডিনার শেষ করে আমরা আবার রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য।
গাইস, চলে আসলাম হচ্ছে কলমাকান্দা উপজেলা পরিষদ। সো এখানে হচ্ছে আমরা এখন একটা হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হব, ফ্রেশ হয়ে দেন হচ্ছে আমরা আমরা বোটে উঠবো। গাইজ, আমরা হাঁটতেছি তো হাঁটতেছি, আমাদের হোটেল জানি না আর কতটুকু দূরে। ভাই জানেন আপনি কতটুকু দূরে? ফার্স্ট টাইম না? আচ্ছা, দেখা যাক আর কতটুকু দূরে। গাইজ, আমরা বোর্ডের কাছাকাছি চলে আসছি। এই হচ্ছে আমাদের ট্রলার, আর এইখান থেকে আমরা এই যে এখন হাওরের উদ্দেশ্যে রওনা দিব। আমরা সবাই এখন উঠতেছি এক এক করে। ট্রলারটা মোটামুটি ছোট ট্রলার।
তুমি গামছা আনছো?
আমার টাওয়াল। গাইজ, বোটে উঠে গেছি, আর এই হচ্ছে বোট, খুবই ছোট একটা বোট। আর বাইরে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে।
ভাই কি ব্লগ করতেছেন?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ,
ভাই কেমন লাগতেছে আপনার কাছে এখানে আইসা?
সেই লাগতেছে ভাই, আমার কি ভালো কি ভালো লাগতেছে ভাই। এই যে ফার্স্ট আসলাম ভাই, সেই ভালো লাগতেছে ভাই, সুপার জোস লাগতেছে ভাই, চমৎকার।
বেশ সুপার না? আচ্ছা ঠিক আছে। তো এখন এই যে আমরা এই বোটে উঠছি, খুবই স্মল একটা বোট।
বুর্জে দিছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
বোট যে লড়তেছে এই বোটে কি সবাই উঠবো? ইনশাআল্লাহ। আমরা আমরা কই যাই মুজা আল্লাহর রহমত ভাই উঠে।
ভাই, এই ছোট বোটে কিভাবে উঠবো সবাই বুঝতেছি না, মানে এরকম অনেক জন মানুষ।
গাইস, বোটে ওঠার পর আমাদেরকে দিয়ে দিল সকালবেলার ব্রেকফাস্ট, ডিম খিচুড়ি। আসলে এই ওয়েদারের সাথে ডিম খিচুড়িটা বেস্ট যায়। গাইস, ব্রেকফাস্ট শেষ করে আমরা হাওরের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে চলে যাচ্ছি আমাদের মেইন পয়েন্ট ওয়াচ টাওয়ারের দিকে। আর আশেপাশের দৃশ্যটা দেখুন গাইস, কত সুন্দর একটা দৃশ্য।
গাইস, বোটটা ছোট হইলেও ট্যুরটা দিয়া মজা পাইতেছি, ঠিক আছে? আর বিশেষ করে হচ্ছে ওয়েদার আর এখানের যেই পরিবেশটা, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন আশেপাশের যেই পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে।
একটা টিকিট দাও।
মামা, তুমি কতদিন ধরে চালাইতেছো এই বোট? পনেরো বিশ বছর। একটু একটু জোরে। বিশ বছর। বিশ বছর ধরে না? আচ্ছা, তাহলে এইখান থেকে আমাদের ওয়াচ টাওয়ার যেতে কতক্ষণ লাগবো? তিন ঘন্টা। তিন ঘন্টা লাগবে। এত দীর্ঘ পথ। গাইজ, আমরা একদম হাওরের মাঝখানে আছি। তো দেখেন ভিউটা কত সুন্দর একটা ভিউ। এই যে দেখেন, আসলে জায়গাটার নামটা আমি জানি না কোন জায়গা, এটা মেঘালয় দেখা যায় না? এই যে মেঘালয়, এখান থেকে নাকি মেঘালয় পাহাড় দেখা যায়, এই যে দেখেন। বাট আমি জানি না ভিডিওটা কতটা ক্লিয়ার আসতেছে। গাইজ, আমরা ওয়াচ টাওয়ারের কাছাকাছি চলে আসলাম, আর কিছুক্ষণের মধ্যেই আমরা ওয়াচ টাওয়ারে পৌঁছে যাবো, আর দশ মিনিটের মধ্যে। এই যে দেখেন আমরা হাওরের মধ্যেই আছি এখন। গাইজ, হাওরের মাঝে আজকে গোসল করবো কিছুক্ষণের পর। আর এই প্লেসটা খুবই সুন্দর একটা প্লেস, দেখেন আপনারা কত সুন্দর একটা প্লেস। আর সবাই আমরা কিছুক্ষণের মধ্যে ওয়াচ টাওয়ার ওইখানে যাব, ওয়াচ টাওয়ার এখানে গিয়ে হচ্ছে গোসল গাও ধুবো।
আমার দিকে ধরেন আমি।
গাইজ, আমরা এখন টাঙ্গুয়ার হাওরের মাঝখানে চলে এলাম।
এই সাইড, এই সাইড আমরা আছি তো। পাগল।
তো আমরা আমরা এই যে এখানে এখন নামবো। হ্যাঁ, তো গাইজ কিছুক্ষণের মধ্যে আমরা ঝাঁপ দিব আর চিল করব, ঠিক আছে? তো এই যে সবাই আছে এখানে।
হ্যালো এভরিওয়ান, আমরা আছি হচ্ছে সিলেট সুনামগঞ্জের ওয়াচ টাওয়ারে। আমরা আছি হচ্ছে আমার বন্ধুবর এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই শান্ত ভাইয়ের সাথে। আর জায়গাটা সত্যি অসাধারণ, চারিদিকেই হচ্ছে চারিদিকেই হচ্ছে এই পাহাড়ে বেষ্টিত অঞ্চল। এবং আমার আমার সাথে আমার বন্ধু আইবি ইব্রাহিম খলিল আইবি, আর বরিশালের একজন নিউ কামার ফ্রেন্ড। এছাড়া হচ্ছে আমরা যার অনেকগুলো হেল্প পেয়েছি, আমাদের শান্ত ভাই, অনেক হেল্পফুল একটা মানুষ ভাই, ঢাকা থেকে আমাদের সাথে এসেছে। এবং আমাদের সাথে আছে আমাদের বড় ভাই ইমতিয়াজ ইকবাল, রাকিব ভাই, রাজু।
ছবি টবি এখন তুলে লেগেছে।
আমরা আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই এই এই নীল নীল পানিতে, অর্থাৎ নীলাদ্রির নীল পানিতে আমরা নামছি।
ডাঙ্গর
আমরা কিন্তু অলরেডি হচ্ছে পানিতে নামার প্রস্তুতি চলছে। শান্ত ভাই অলরেডি হচ্ছে পোশাক চেঞ্জ করছে। তাছাড়া সবাই কিন্তু লাইফ জ্যাকেট পরে রেডি,
আজকে আমরা জাম্প দিব, জাম্প মাইকেল ফেলপস।
জাম্প দিব। এই হচ্ছে আমাদের বরিশাইলা মনু, আর আর হচ্ছে আমাদের রাজু ভাই। এটা জোর জবরদস্তি করে আমরা নিয়ে আসছি এখানে টাঙ্গুয়ার হাওর। তাছাড়া দেখেন এখানে কিন্তু আবার ভাসমান অনেকগুলো দোকান আছে, আপনার লক্ষ্য করে দেখতে পারেন। আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যেই ঝাঁপ দিব। শান্ত ভাই রেডি হওয়ার সাথে সাথে আমরা ঝাঁপ দিব। এভরিওয়ান এভরিওয়ান আপনারা আপনারা দেখেন কেউ ঝাঁপ দিতে হয়। টাঙ্গুয়ার হাওরের অসাধারণ। তোর লাইফ জ্যাকেট কই কই? শান্ত ভাই রেডি রেডি রেডি। আমরা অলরেডি হচ্ছে টাঙ্গুয়ার টাঙ্গুয়ার হাওরে।
আমরা অলরেডি ঝাঁপ দিয়ে দিচ্ছি।
ওই ভাই লাইফ জ্যাকেট এত সাপোর্টিভ, এটা কিন্তু আগে আমাদের জানা ছিল না। এই প্রথম লাইফ জ্যাকেটে কিন্তু আমাদের বাঁচিয়ে রাখছে ভাই।
তোমার মনে হয় এনে কেউ না পারে এমন কেউ আছে?
এটা অথই পানি। এটা হচ্ছে সিলেটের সুনামগঞ্জের ওয়াচ টাওয়ার। এটা কিন্তু একটা ভিউয়ারদের জন্য, আমরা যারা যারা আমাদের ভিডিওর সাথে আছেন।
আর আমাদের এখন হোস্ট করতেছে আমার এক ছোট ভাই। তো আপনাদেরকে আবার একটু নিচ থেকে দেখে আনি কি অবস্থা পানির। তো গাইস আপনারা দেখেন কতটা সুন্দর একটা এরিয়া। আর এই হচ্ছে টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ার। এখানে দেখেন, এখানে আমরা কত চিল করতেছি দেখেন গাইস।
তাই তো আইলাম হাওরে,
তাই তো আইলাম হাওরে,
মন বসে না শহরে, পাথরের নগরে,
তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
হাওরেতে আইসাই আমার মাতাল মাতাল লাগে।
গাইস দেখেন কত সুন্দর, ওয়াও সো নাইস।
পারতাম যদি থাইকা যাইতে হাওরের
আর আপনাদেরকে হাওরের একটা ভিউ দেখাই।
মালা গাইতা দিতাম জীবনটারে। আহারে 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 আহা।
যারা এই এখন পর্যন্ত হচ্ছে সিলেটের এই টাঙ্গুয়ার হাওরে আসেন নাই, আমরা আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই হলেও একবার হলেও এখানে এসে ঘুরে যাবেন।
অবশ্যই একবার হইলেও ভিজিট করবেন,
এখানের যে সুন্দর ভিউটা আমরা ক্যামেরা বন্দি করতে পারছি না ভালো করে, চারিদিকে পাহাড় বেষ্টিত এবং নদী।
এখানে থাই পাওয়া যায় ভাই, এখানে কিন্তু থাই পাওয়া যায়, কিছু কিছু জায়গায় থাই পাওয়া যায়,
কি সুন্দর একটা। হ্যাঁ হ্যাঁ
আর আজকের
আবার কিছু কিছু জায়গায়
হ্যাঁ হ্যাঁ হাই
জার্নিটা
ডুবন্ত একদম।
পদে।
কিন্তু অনেকে প্রিফারেবল ছিল আমাদের জন্য, সাপোর্টিভ ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে নিচে মাটি পাওয়া যায়।
জার্নিটা খুবই খুবই স্মুথ একটা জার্নি গেছে।
সেই এন্টারটেইন, যদি আপনারা এন্টারটেইন ফিল করতে চান, নেচার এবং এন্টারটেইন আসতে হবেই
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আসতে হবে টাঙ্গুয়ার হাওরে আসলে।
You have to come to
আর এই হচ্ছে আমাদের বোট, এই বোটটা আমরা নিচ্ছি। এই বোটটা কত ভাড়া পড়ছে ভাইয়ারা? চারশো টাকা ভাড়া পড়ছে। আমরা এখানে টোটাল আটজন আছি। দেখি আমরা একটু সামনের দিকে যাই গাইস। আর এখানে এ মামু এদিকে আসো তুমি, মামু মামু তুমি এদিকে আও। আর এখানে এই যে মামা হচ্ছে আমাদের সেবার জন্য এখানে সে বসে আছে। সে হচ্ছে সিগারেট, তারপরে হচ্ছে চা, সবকিছু সে সেল করতেছে। এ তোমরা কি চাটা খাইবা? একটা ফিল নেই, আমরা চাটা খাইয়া কি কো?
সবাই একসাথে চালুন, চালুন, ছবি তুলুন।
হ্যাঁ চা খাই, চা খাওয়া যায় না? চা কত করে?
দশ টাকা
দশ টাকা কাপ। বেশি হয়ে গেল না মামা?
বেশি কেমনে মামা?
আমরা মানুষ আটজন, একটু কমায় টমায় ধরো।
পানির মধ্যে ব্যস্ত আছি, ওই বাজারে দূরে।
এ চা খাইবা তোমরা? চা খাইবা? চা খাইবা? হ্যাঁ, এই যে এটা সিক্সটিন প্রো ম্যাক্সে বিবিট নাই, বিবিট নাই, এটা তোলার পরে বিবিট আনতে পারবা। ঠিক আছে মামা? তো দাও আমগো, এই যে জেনে পানিতে নামছি যে কয়জন, দাও আমগো একটু চা দাও খাই।
কমাই কি আছে মামা?
মামা এখানে হচ্ছে চা সেল করতেছে, সাথে চিপস সেল করতেছে। মামা তোমার চিপসের প্রাইস কত কইরা
পাঁচ টাকাটা দশ টাকা, দশ টাকাটা পনেরো টাকা।
ভাই? ডবল নাকি? নাকি নাও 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 চা নাও।
ওই যে চা, চা, গরম গরম চা,
এই চা, এই যে আমরা এই যে দেখেন আমরা কোন জায়গায় চা খাচ্ছি, দেখেন গাইস আমরা কোথায় চা খাচ্ছি।
চা খাবো আটি আটি।
এই ফিলটাকে আপনারা ঢাকাতে নিতে পারবেন? কখনোই পারবেন না গাইস। দেখেন আমরা কোথায় চা খাচ্ছি।
রং চা উইথ রং চা
তো আমি কেয়ারফুলি ক্যামেরা ইয়ো আবার তুমি চা খাই দিবা। এই এই চা দাও, চা দাও, আবার আমার বাইরে চা দাও।
চা চা চা, এই চা দাও।
গাইস দেখেন,
না না না, তাও কি ছবি তুলবো?
আরে চা তো অনেক গরম রে।
ছবি দিলে কি হবে? কয়েকটাই
চার একটা রিভিউ করি। আমি তো চা মুখে দিতেই পারতেছি না রে ভাই, গরম প্রচুর।
প্রচুর গরম ভাই, প্রচুর প্রচুর গরম।
আচ্ছা এনে এই যে এইভাবে করে একটু ঠান্ডা করি আমরা চাটা।
বিশাল বুদ্ধি ভাই, এটা দেখান।
হ্যাঁ একটু ঠান্ডা করি।
তিনজন এই যে আমরা ঠান্ডা করতেছি, চাটা প্রচুর গরম হওয়ার কারণে আমরা একটু ঠান্ডা করতেছি।
হ্যাঁ বাইরে ভাই প্রচন্ড গরম, প্রচন্ড গরম চা, একটু ঠান্ডা করতেছি।
ওয়াও,
বাহ, ফেলে নিয়ে যেতেছি আমরা।
আচ্ছা ইকবাল, এক জায়গায় না থাকি আমরা একটু ঘুরি।
না, চাটা ভালো না। এই বেটা কি চা বানাইছো?
চলে চলে মোটামুটি।
ইকবাল, আমরা এদিক থাকবো না, আমরা অনেক দিক যাবো।
আমরা আরেক দিকে যাই, এক সাইডে আসলে লাভ হবে।
ওকে, ইব্রাহিম খলিল, শ্রীপুর গাজীপুর। আহ ওয়াও, জোস জোস, টাঙ্গুয়ার হাওর মানে সেরা।
ওয়াও, সেরা সেরা।
শান্ত ভাই সেরা।
নদীর মাঝখান থেকে।
মানে ভাই বলতে চাচ্ছে হচ্ছে অনেক কষ্ট করে হচ্ছে ড্রোনটাকে নিজের আয়ত্ত করেছে।
আর দেখেন কি হাওর, গাইস দেখেন কত সুন্দর একটা হাওর, দেখেন আপনারা।
গাইস, আমাদের টাঙ্গুয়ার হাওরের প্রথম পর্ব ভ্লগটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
নদীর স্রোত ধারা আপনাকে।